দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন একজন মানুষ, উনি কথা বলতে পারেন না, শারীরিকভাবে এতটা অসুস্থ হয়েছেন বলার ভাষা নেই। উনি যে অসুস্থ সেটা মানুষকে বোঝাতেও পারছে না। ওনার মধ্যে কতটা কষ্ট জমে আছে তা হয়তো আমরা সেভাবে অনুভব করতে পারছি না। মানুষকে কিভাবে বোঝাবেন সেই বোঝাবার ভাষা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে দেননি। কিন্তু সেই জায়গা থেকে আমরা আসলে এই সমাজে যারা অর্থনৈতিকভাবে সচ্ছল আছি, ভালো আছি, এদের মতো মানুষের পাশে আমাদের কতটুকু দাঁড়ানো উচিত, বিবেকের কাছে প্রশ্ন রাখলেই বোঝা যাবে। ওনার ভাষা দিয়ে মানুষকে বোঝাতে চাই যে উনি কতটা সুস্থ বা অসুস্থ। উনি কয়দিন আগেও ভালো ছিলেন, হঠাৎ দেখছি এই অবস্থা। উনি নিয়মিত নামাজ পড়তেন, এর মাঝে অনেকদিন আমার সঙ্গে দেখা হয় না। নামাজ থেকে বেরোতেই ওনার সঙ্গে আমার দেখা এবং উনি আমাকে ওনার আবেগ দিয়ে, ওনার ভাষা দিয়ে আমাকে বোঝাতে চাচ্ছেন যে উনি সুস্থ, দাঁড়াতেও পাচ্ছেন না ভালো, অর্থাৎ নামাজ উনি আদায় করতে পারছেন না। উনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। তার মানে ওনার একটা ছেলে, বউ চলে গেছেন, এখন একেবারেই একা, সাহায্য করবার মতো কেউ নেই, অর্থাৎ কম বেশি সাহায্য নিয়েও কিন্তু ওনাকে চলতে হয়। ওনার ভাষা দিয়ে তো উনি কাউকে বোঝাতে পারেন না। শরীরে কিন্তু প্রচন্ড জ্বর ওনার, নামাজও ঠিক মতো আদায় করতে পারছেন না। পাঁচ ওয়াক্ত টাইম মতো এসে জামাতে নামাজ পড়তেন। আমি ওনাকে অনেকদিন দেখি না, উনি আমাকে দেখেই খুব আবেগ আপ্লুত হয়েছেন এবং উনি আমার বাসা পর্যন্ত চলে আসছেন। ওনার যে ছেলে ছিলেন সেই ছেলেই কম বেশি ওনাকে দেখাশোনা করছেন। গুনে বলতে পারেন না যে আসলে কত টাকা। দর্শক বন্ধুগণ, এইসব মানুষের আমাদের কিন্তু সহানুভূতির জায়গা থেকেই সাহায্য করা উচিত। উনি বলতে চাচ্ছেন যে আমার জন্য উনি অনেক দোয়া করবেন। এইসব মানুষকে আমাদের কিন্তু অবশ্যই সাহায্যের প্রশস্ত হাত বাড়ানো উচিত। এইসব মানুষগুলো কিন্তু আমাদের সমাজের, আমাদের প্রতিবেশী, আমাদের কেউ কারো না কারোর আপনজন, আমাদের কারো না কারোর খুব কাছের কেউ, কারোর সন্তান। তাই আমরা যদি এদের মতো মানুষের দিকে একটু আমাদের মতো মানুষ যদি সাহায্য করে তাহলে কিন্তু এরা অনেকটা ভালো থাকতে পারে। আমি যেমন একটা ব্যবসা করি, আমার ব্যবসায় কিন্তু অবশ্যই উপার্জন করি, আমার ব্যবসাটা যেহেতু চলছে, এই ব্যবসায়িক লাভ থেকে এদের কিন্তু একটা অংশ প্রাপ্য থাকে। এদের মতো মানুষের সাহায্য করা, এই টাকাগুলো দিলাম, এখান থেকে উনি অবশ্যই অনেক ভালো হয়তো থাকবেন না, কারণ এই টাকা দিয়ে তার খুব বড় কিছু হবে না। উনি আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, এই দোয়ার প্রয়োজনটা কিন্তু আমাদের নিশ্চিত, কারণ এনার মতো মানুষের সাহায্য বা সহযোগিতা হয়তো আমাকে করতে পারবেন না, কিন্তু ওনার ভাষা দিয়ে, ওনার আবেগ দিয়ে উনি আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া এইসব মানুষগুলোকে সুস্থ রাখলেই আমাদের জন্য অনেক পাওয়া বটে। সবাই ওনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।